যখন আমি তৃষ্ণার্ত, তুমি বুঝতে পারো, পেয়ালা সাজিয়ে সামনে এসে দাঁড়াও, পান করি আকণ্ঠ ভরে, মোহমুগ্ধ আমি তৃপ্ত হই। যখন আমি চিন্তাক্লিষ্ট, হতভম্ব, বিষাদগ্রস্ত, তোমার চরৈবেতি আহ্বানে পাতা ভরে কথা সাজাও, ভুলিয়ে দাও সব কিছু। উদীপ্ত আমি ঝাঁপিয়ে পড়ি সম্মুখস্থ রণাঙ্গনে জয়ী হতে। যখন আমি গতি হারাই, হড়কা বাণী ভাসিয়ে দাও, প্রবলতর মাতাল স্রোতে প্লাবিত নিমজ্জিত আমি দুকুল ছাপিয়ে মিলে মিশে এগিয়ে চলি তোমার সাথে। সূর্য হারানো বেলায় আমি আলোর খোঁজে আতঙ্কিত, জ্যোৎস্নালোকে অপরূপা তুমি ফুল পরিবেশে নেমে আসো, মায়াবী স্নিগ্ধ লাবণ্য ছড়িয়ে ভুলিয়ে দাও সকল ভয়। তোমায় ডাকতে হয় না, বলতে হয় না, বোঝাতে হয় না আমার চাওয়া, তুমি বুঝে নাও, এসে দাঁড়াও আমার ভিতরে নিজে থেকেই। তুমি আমার, একান্তই আমার।